এটা আমার দৃষ্টিভঙ্গি। আজকের এই দিন, আজকের এমন একটি দিন আমরা দাঁড়িয়ে আছি, যেই দিন না হলে পর আমার, আর এটা আমার চিন্তাধারা, আজকের ৭১-এর যে মহান মুক্তিযুদ্ধ এবং যে আমরা আজকে যে স্বাধীনতার কথা বলি, সেই মহান মুক্তিযুদ্ধ হতো না এবং আজকের আমরা স্বাধীন বাংলাদেশ বসবাস করতে পারতাম না। এই ২১শে ফেব্রুয়ারি ৫২-র ভাষা আন্দোলনে যদি শহীদ না হতেন কেউ, তাহলে আজকের এই স্বাধীনতা আমরা দেখতে পেতাম না। তো তার জন্য আমি বলবো, গভীর শ্রদ্ধার সাথে আমরা স্মরণ করছি যারা ভাষা শহীদ, যারা শহীদ হয়েছিলেন। এবং আমরা এই চমৎকার একটি দিনে আজকে আমরা এই জলতরঙ্গ restaurant, resort and swimming pool আমরা উদ্বোধন ঘোষণা করতে যাচ্ছি। আমি চাচ্ছি যে আমরা সবাই আসেন, একসাথে আমরা উদ্বোধন ঘোষণা করবো। আসেন, সবাই আসেন। যে কোনো জিনিসে বিসমিল্লাহ বলে বলা উচিত। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে জলতরঙ্গ swimming pool, restaurant and swimming রিসোর্টের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
শুভ উদ্বোধন।
শুভ উদ্বোধন ঘোষণা করছি। শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ মহানায়ককে, যার মূল্যবান বক্তব্য দিয়েছেন দিক।